টপসের কালেকশন শুরু ভাই আমার নাজমুল ভাই মাত্র 60 টাকা থেকে। হ্যাঁ, মাত্র 60 টাকা থেকে শুরু ভাই।
টপসের কালেকশন। হ্যাঁ, টপস না থাকলে তো ভাই দোকানদারি চলে না ভাই।
না, টপসের দোকানদারি হবে না তো। মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা,
এটা সাইজ হবে 4টা, M L XL double XL, এক একটা এক এক প্রিন্ট হবে, 12টা মালের মধ্যে 6টা কালার থাকবে।
6টা কালার থাকবে,
একদম ফ্রেশ মাল, থান থেকে কাটা এগুলো।
থান থেকে কাটা,
হ্যাঁ, মাত্র 60 টাকা থেকে শুরু আমার টপস শুরু বিভিন্ন।
60 টাকা থেকে শুরু। এগুলো সব টপসের কালেকশন না ভাই?
জি জি ভাই,
তো ভিউয়ার্স, আপনারা যদি এগুলো টপস নিতে চান, এখানে অসংখ্য কালেকশন রয়েছে। টপসগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি। এই তারপর আপনার এই যে এটা একটা কোয়ালিটি, যেটা আবার 75 টাকা কাজ করা।
টপসের কোয়ালিটি না, 75 টাকায় টপসের কোয়ালিটি,
এটা আবার একটা কোয়ালিটি, তারপরে এটা আবার একটা কোয়ালিটি,
মানে অসংখ্য টপসের কালেকশন আছে আপনার কাছে না ভাই?
জি এটা আবার একটা কোয়ালিটি, এটা আবার একটা কোয়ালিটি, স্টোন করা প্লাস ব্রকলেসের কাজ আছে।
এটা কি স্টোন করা না? স্টোন করা, দেখুন ভিউয়ার্স, এগুলো স্টোন করা, পাথর করা, অনেক রকমের টপসের কালেকশন আছে এখানে।
এই মালগুলো আসলে খুব ভালো প্রফিট করে বেচতে পারবো।
ভাই আপনাদের লোকেশনে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
প্রথমে হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। আমার দোকান নং 839 840। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে। ভুলতা গাউসিয়া মোটামুটিভাবে সবাই চিনে, আর যারা চিনবে না ভিডিও নাম্বার দেওয়া থাকবে, আমাদের কল করবে, কিভাবে আসবে, কোথায় নামে, আমরা সব ডিটেলস বলে দেবো ইনশাআল্লাহ।
সব কিছু বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, হাসিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।